বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবিল্লামি আই তারিফুল মুসনাদ ইলাইহি বিল্লামি লিল ইশারাতি ইলা মাহুদিন। মুসনাদ ইলাইকে মারেফানার আলোচনা চলতেছে। মারেফানার অনেকগুলো সুরতের মধ্যে একটা সুরত হচ্ছে লামের মাধ্যমে। তো এখন লামের আলোচনা শুরু হয়েছে। তো প্রাসঙ্গিকভাবে আমরা লাম সম্পর্কে কিছুটা আলোচনা জানতে হবে। এই আলোচনাটা না জানলে আমরা কিতাবের ব্যাপারটা বুঝতে পারবো না। তো নাকেরার সাথে যদি আলিফ যুক্ত করা হয়, লাম যুক্ত করা হয়, তো সেটা মারেফা হয়ে যায়। আলিফ লামের মধ্যে মূলত আলিফ এবং লাম উভয়টা কিন্তু নাকের হরফ নয়, মারেফার হরফ নয়, শুধু লামটা মারেফার হরফ। আলিফ হচ্ছে যেহেতু লাম এরকম আলাদা ব্যবহার হয় না, আলাদা ব্যবহার হলে হরফ যাওয়ার সময় হয়। তো এটা সহযোগিতার জন্য। আবার লাম প্রায় সময় সাকিন হিসাবে হয়, তো শুরু সাকিন কষ্ট করে জন্য আলিফ আনিয়ে লামকে সাহায্য করা হয়। তো আলিফ লাম, এই যে লাম যেটা আলিফ লাম, এখন এবার আলিফ লাম হিসেবে বলা হয় আর কি। তো আলিফ লাম প্রথমত দুই প্রকার, ইসমি এবং আলিফ লামে হরফি। আলিফ লাম ইসমি, আলিফ লামে হরফি। আলিফ লামে ইসমি যে, সে শুধু হ্যাঁ ইসমে ফাইল ইসমে মাফউলের সাথে আসবে, আসিয়া আল্লাযী অর্থ দিবে, এইগুলো শেষ। ইসমে ফাইল ইসমে মাফউলের সাথে না, নামের সাথে আসবে। যেমন আল হাসানু ওয়াল হুসাইন, এটা আলিফ লামে ইসমি। আর আলিফ লামে হরফি। আলিফ লামে হরফি আবার প্রথমে দুই প্রকার, একটা হলো আলিফ লামে একটা হলো হয়তো সেটা মাহিয়তকে বুঝাইবে, যদি মাহিয়তকে বুঝায় তাহলে তার নাম আলিফ লামে জেন্সি। আর যদি মাহিয়তকে না বুঝাইয়া আফরাদকে বুঝায় তাহলে সেটা দুই প্রকার, হয়তো সকল আফরাদকে বুঝাইবে অথবা বাজ আফরাদকে বুঝাইবে। যদি কুল আফরাদকে বুঝায়, সকল আফরাদকে বুঝায়, তাহলে আলিফ লামে ইস্তিগরাকি। আর যদি বাজ আফরাদকে বুঝায় তাহলে আবার দুই প্রকার, হয়তো খারাজের মধ্যে মুআয়্যান হবে অথবা খারাজের মধ্যে মুআয়্যান হবে না। যদি খারাজে মুআয়্যান হয় তার নাম আহাদে খারেজি, যদি খারাজে মুআয়্যান না হয় তার নাম আহাদে জেহনি। যদি খারাজে মজুদ না হয় তার নাম কি? আহাদে জেহনি। এই গেল মোট চার প্রকার। কিন্তু আমরা মুখতাসারের মধ্যে ভিন্নভাবে জানতে হবে, সেটা হলো আল্লামে হরফি যেটা যেটা জায়দা, এটা প্রথম দুই প্রকার, আলিফ লামে আহাদে খারেজি, আলিফ লামে হাকিকি। আহাদে খারেজি এবং হাকিকি। আলিফ লামে আহাদে খারেজি আবার তিন প্রকার, সরিহি, কেনাই, আলমি। আহাদে খারেজি কত প্রকার? সরিহি, কেনাই, আলমি, বা হ্যাঁ আলমি, এলমি বলা যায়, আলমি এলমি। আর আলিফ লামে হাকিকি চার প্রকার, হয়তো সেটা হাকিকত মিনহাইসু হিয়া হিয়া হবে, অর্থাৎ মাহিয়তকে বুঝাইবে, তাহলে তার নাম আলিফ লামে জেন্সি। আর যদি সেটা বাস্তবিক কোনো আফরাদকে না বুঝায়, ফর্দ বুঝায় কিন্তু বাস্তবিক কোনো ফর্দকে না বুঝায়, তাহলে তার নাম হচ্ছে আলিফ লামে আদে জেহেনি। আর যদি সেটা আর যদি সেটা মাহিয়তকে না বুঝায় এবং আফরাদকে বুঝায়, এই আফরাদ খারেজের মধ্যে নির্দিষ্ট হবে অথবা হবে না। এই নির্দিষ্ট হওয়াটা দুই রকম। খারেজের মধ্যে নির্দিষ্ট না হলে তো এটা জেনের মধ্যে চলে যাবে। যদি নির্দিষ্ট হয় তখন কত প্রকার? নির্দিষ্ট হওয়া তাহলে হাকিকি হবে, তখন এটা হলো আদে খারেজি হাকিকি, অথবা উরফি হবে, উরফের দিক দিয়ে হবে আলিফ লাম আদে খারেজি উরফি। এইগুলো মোটামুটি আলিফ লামের প্রকার সমূহ। ঠিক আছে, তাহলে আমরা আলিফ লাম কত প্রকার জানলাম? প্রথমে দুই প্রকার, কি কি? আলিফ লামে হাকিকি এবং আলিফ লামে আদে খারেজি এবং আলিফ লামে হাকিকি। আলিফ লামে আদে খারেজি সেটা আবার তিন প্রকার, সরিহি, কেনাই।